প্রথমত নমস্কার, কারণ আমরা তো সবাই পুরো ত্রিপুরা রাজ্যকে নমস্কার, কারণ সবাই কাছে আমরা যেতে পারবো না আমরা এই পুজোতে আসার জন্য। তো আমরা এই সংবাদ মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যাতে আসে আমাদের পুজো, সবাই আনন্দ উপভোগ করার জন্য। আর এই 40 ফুট উঁচুর মূর্তির পেছনে কারণ হলো আমাদের এটা AMC 40 নম্বর ওয়ার্ড, তাই আমাদের মূর্তিটাও 40 ফুট উঁচু উচ্চতা করা হলো।
এই যে পুরো পূজার যে বাজেট আছে, এটা আপনারা কি নিজেরা বহন করছেন না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের গার্জিয়ানরা মিলেই সব এই পুজোটা। আর অ্যাকচুয়ালি আমাদের 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সম্পদ সরকার চৌধুরী, হ্যাঁ, উনার তত্ত্বাবধানে এই পুজোটা হচ্ছে। আর প্লাস আমাদের মেলার যে চেয়ারম্যান জন চৌধুরী মহোদয়, ওনার ছিল এক্স কাউন্সিলর, তো ওনার আন্ডারে আমাদের এই পুজোটা হচ্ছে।
কেমন ভিড়ের আশা করেন আপনি?
ভিড় বলতে কি, এখানে আমাদের যে পুজোর দিন কমসে কম 60 থেকে 70 হাজার লোকের সমাগম থাকে, প্রচন্ড ভিড় থাকে। রাস্তার ব্রিজের ওই পার থেকে মানে এদিকে পর মানে আসা যাওয়া লোক পর্যন্ত মানে প্রচন্ড ভিড়, জায়গায় থাকে না, এরকম ভিড় হয়। আমাদের এখানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক লোকদের পর্যন্ত একটা মেলার একটা মানে আমাদের একটা করেছি, অ্যারেঞ্জ করেছি, সবকিছু যাতে হয়। তো এটা সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে, সবাই আসার জন্য আমি সবাইকে আবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
ভিড়ের প্রসঙ্গে একটা প্রশ্ন আছে, এত ভিড় হয়, আপনারা এই ভিড়টাকে কন্ট্রোল করার জন্য কি কোনো ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের দেখুন, এখানে আমাদের যে যুব মোর্চা ভাইরা আছে, ছোট ভাইরা আছে, সবাই এখানে ভলান্টিয়ার হিসাবে একটা একটা মানে গার্জিয়ান হিসাবে সবাই এখানে থাকে। ভিড়টাকে সব এড়ানোর জন্য সব জায়গায় জায়গায় আমার লোক থাকে, যেখানে ভিড় হচ্ছে সেখানে আমরা গিয়ে লোককে গিয়ে সেটা এটা মানে মানে যাতে মানে ভিড় যাতে না লাগে। এখানে আমরা পুলিশদেরও আমরা আমাদেরকে প্রচন্ডভাবে হেল্প করে সবকটা মিলে আমাদের মেলাটা এটা মানে কমপ্লিট হয় আর কি।
ধন্যবাদ।
নমস্কার।
এই মূর্তিটা অ্যাকচুয়ালি হচ্ছে মহা Saraswati. মহা Saraswati এরকম, এটা 51 পীঠের মধ্যে একটা রূপ মহা Saraswati. আর এই অনুকরণ করেই বানানো হচ্ছে। এই মূর্তিটা হয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া মূর্তিটা আবার গিফট করেছে আপনার আমেরিকানকে, যেটা মডেল হিসাবে স্থাপিতভাবে রয়েছে। ওটা সিমেন্টের তৈরি আর কি। তো সেইটা অনুকরণ করেই আমাদের এই মূর্তিটা তৈরি হচ্ছে, যেটা ত্রিপুরা রাজ্যে এরকম মহাসরস্বতী এত বড় হয়নি কোনোদিনই। তাই এই রাজ্যে এবছরে এই প্রথম।
অনেকে বলছে ভারতবর্ষে নাকি এরকম,
ভারতবর্ষের মধ্যে Saraswati এত বড় হয়নি, অরিজিনালি হয়নি Saraswati.
বলছেন।
40 ফুট Saraswati ভারতবর্ষের মধ্যে কই আমি দেখিনি এখনো পর্যন্ত।
তো আপনি কত বছর ধরে মূর্তি বানাচ্ছেন?
আমি এই ত্রিপুরা রাজ্যে 36 বছর মূর্তি বানাচ্ছি। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল আমি কুমারটুলিতে মূর্তি বানাই, আমি উত্তরপ্রদেশ গোরখপুর মূর্তি বানিয়েছি, তারপরে আরও বিভিন্ন জায়গায় বসিরহাট, হ্যাঁ, মানিকতলা, এরকম জায়গায়, কলকাতায় নিউ মার্কেটে যেটা হচ্ছে আপনার স্বর্ণ কমলের সার যে ইয়ে জায়গা, ওখানেও আমি মূর্তি বানিয়েছি, দশমা বিদ্যা।
কোথা থেকে এসেছেন?
এরকম কুমোরটুলিতেই আমাদের হাতে করি, কুমোরটুলি আমরা সবকিছু করেছি। কুমারটুলি থেকেই পরবর্তীকালে ত্রিপুরাতে আসার পর ত্রিপুরায় যাই হোক আমাকে ভালো লেগেছে, বা সেই হিসাবে আমি এতদিন রয়ে গিয়েছি বা আজও রয়েছি।
এখন আপনি 40 ফুটের মূর্তি বানাচ্ছেন।
হ্যাঁ, 40 ফুটে Saraswati বানাচ্ছি, আর তাও বানাচ্ছি কি মহা Saraswati, এই আর কি।
কি নাম আপনার?
আমার নাম তারক পাল, নবদ্বীপ বাড়ি, বসত বাড়ি। এই
কি মনে হয় মূর্তি দেখে মানুষ খুব আনন্দিত হবে?
এখন তো আশা করি হওয়া তো উচিত, সেইভাবেই যতটা প্রাণপণে চেষ্টা করছি, আমার যতটা দক্ষতা আমি সেইভাবেই দিয়ে যাচ্ছি। এখন পাবলিকের হাতের ওপরে নির্ভর করবে, পাবলিককে কতটুকুনি খুশি করা যায়, তার জন্য আর কি চিন্তা ভাবনা করি কাজটা করি।
যারা অর্গানাইজার এত বড় এই বানানোর উদ্যোগ নিয়েছে ওদেরকে কি বলবেন?
ওনাদের তো অশেষ ধন্যবাদ, ওনারা 3 বছর ধরে আরো বানিয়েছে মূর্তি, আমার হাতে এই প্রথম। যাক, ওনারা 3 বছর করেছেন, সেও আমি দেখেছি, সেই হিসাবে আমার ওপরে একটুখানি আর কি এবছরে ভরসা, আশা যে তারকদা করুক একটু মূর্তিটা। তো ওনাদের তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই, যেহেতু এত বড় কাজ ত্রিপুরা রাজ্যে খুব কমই হয়েছে, আর এই বৃহৎ যোগাযান্ত্রিক যে এইসব করেছে, অনেক বড় ইয়ে নিয়েছে আর কি, উদ্যোগ নিয়েছে, সারা মাঠ জুড়ে উদ্যোগ কাজ হচ্ছে। যথেষ্ট কমিটির লোক তো অবশ্যই খুবই পরিশ্রম করছে, 3 বছর ধরে করছে, তবে এই বছরেটা একটু যেন আর একটু বেশি দেখা যায়।
ধন্যবাদ।
জয় গুরু।